এক মাস থেকে মানে বাচ্চার থেকে শুরু করে 6 মাস বয়স পর্যন্ত কি কি মেডিসিন কোন সময় কিভাবে খাওয়াইতে হয়, এই বিষয়গুলা খামারে হাঁস দেওয়ার পরেই হোক বা আগেই হোক আপনি পশু চিকিৎসকের কাছে থেকে জেনে নেবেন তথ্যগুলো। যখন আপনার এই তথ্যগুলো জানা থাকবো তখন আপনি নিশ্চিন্ত, কোনো ধরনের সমস্যা কিন্তু আপনার হবে না। কারণ আপনার জানা আছে যে কোন সময় কি বেমার হতে পারে, সেই হিসাবে অনুযায়ী কিন্তু আপনার মেডিসিন রেডি আছে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছে সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আপনি যে লোকেশনে আপনাদের অর্থাৎ ভিডিও ধারণ করে দেখাইতেছি, এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের ধুবুরি জেলা। আমাদের বাসা হলো আরিয়ারঝাড় ব্লক মানে অন্তর্গত ন্যাশনাল 17 নং রাষ্ট্রীয় ঘাইপথের সঙ্গেই। আসার যোগাযোগ খুবই ভালো, কোনো ধরনের সমস্যা নাই। আর যাই হোক, বলতে চাইছি আজকে দর্শক নতুন একটি বিষয় নিয়ে। আমরা হাঁস পালন করি, অনেকেই মুরগি পালন করেন, অনেকেই বা চীনা মুরগি পালন করেন, বিভিন্ন ধরনের, যে যেটাই করেন না কেন খামার নিয়ে সবারই একই চিন্তা, কখন বা কি ঘটে যায়, কখন বা কি হয়ে যায়। সারাদিন যাওয়ার পরেও রাত্রের ঘুমটা কিন্তু আরামে হয় না। কারণ একটাই, কি জানি আমি কোনো ধরনের সমস্যায় পড়ি নাকি, এখন তো ভালো আছে, সামনে কিবা হয়, এই যে একটা টেনশন ভিতরে, এটা কিন্তু রয়েই যায়, এটা কোনো সময় দূর হয় না। তাই টেনশন ফ্রি ভাবে কিভাবে খামার করবেন, আপনার বিন্দুমাত্র টেনশন আপনার ভিতরে আসবে না, সেই ধরনের কিছু টিপস আজকের ভিডিওতে দিব। দর্শক অবশ্যই অবশ্যই ভিডিও জুড়ে থাকবেন, ভিডিওটি টেনেও দেখবেন না বা ছেড়েও যাবেন না। একটি একটি কথা মানে একটি একটি বিষয় লক্ষ লক্ষ টাকা দাম, যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে তথ্যগুলো আমার বলা কথাগুলো মেনে চলেন, আপনার খামারে কোনো ধরনের সমস্যা হতেই পারে না। সে আপনি নতুন হন আর পুরানো, সবার বিষয় জন্যই এই কথাগুলো একেবারেই প্রযোজ্য। দর্শক যাই হোক, মূল ভিডিওতে আসছি, আর বেশি কথা বাড়াবো না।
দর্শক, আমি যেহেতু হাঁস পালন করি তাই কথাগুলো হাঁস সম্পর্ক নিয়েই বলতে হয়। আমি হাঁস খামার শুরু করলাম, শুরু করার প্রথমেই আমাকে যে বিষয়গুলা জানার প্রয়োজন হবে সেটা হলো হাঁসের কি কি বেমার হয়, অর্থাৎ কি কি বেমার হতে পারে, এটা হলো প্রথম বিষয়। আপনার হাঁসের খামারে কি কি বেমার হতে পারে হাঁসগুলার, যদি আপনার ভালো জানা থাকে সেই ক্ষেত্রে কি কি মেডিসিন কোন সময় লাগে যদি অবগত থাকেন তাহলে কিন্তু আপনার সমস্যা হওয়ার কথা না। তবে দর্শক, হাঁসের কি কি বেমার হয় আর কি কি মেডিসিন মানে প্রতিষেধক কি কি লাগে আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমে A to Z বলে দিব। দর্শক, যদি আপনাদের এই মেডিসিনগুলো সংগ্রহের ভিতরে থাকে তবে আপনার হাঁস খামার করতে কোনো ধরনের সমস্যা হওয়ার কথা না, আপনি একদম ফ্রি থাকতে পারবেন, নিশ্চিন্ত থাকতে পারবেন।
এক নম্বরে আপনি নর্মাল একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন প্রথমেই সংগ্রহের মধ্যে রাখবেন, সেটি বাচ্চার জন্য প্রথম অবস্থায় খাওয়ায়। দ্বিতীয়ত যে মেডিসিনটি আপনার প্রয়োজন হবে সেটি হলো পায়খানার সমস্যা হাঁসের কিন্তু হয়ে থাকে 15 থেকে 18 দিন বা 20 দিন বা 16 দিন, মানে এইটাই সময় হয়ে থাকে। তার জন্য আপনাকে রাখতে হবে পায়খানার যে মেডিসিনটি রাখবেন, আমরা মেটাপ্রিম ব্যবহার করি, অক্সিটেট্রাসাইক্লিন, এটি নর্মাল অ্যান্টিবায়োটিক রাখলে হয়। তৃতীয়ত আপনার হাঁসের সর্দি কাশি, অর্থাৎ 1 মাস বয়স নাই হতে সর্দি কাশি লাগাটা কিন্তু বাঞ্ছনীয়, প্রায় খামারির অর্থাৎ ফার্মারদের এই বেমার হয়ে থাকে। এর জন্য আপনি রাখবেন অক্সিটেট্রাসাইক্লিনও খাওয়াইলেও হয়, সর্দি কাশি ঠিক হয়। আবার এন্ড্রোফ্লক্সাসিন খুব সর্দি কাশির জন্য ভালো কাজ করে, এটাও রাখতে পারেন, মানে এটা রাইখা দিবেন আর কি, হইলে খাওয়াইলেন, না হইলে তো নাই। চতুর্থত আপনি ভাইরাসজনিত যদি কোনো সমস্যায় পড়েন তার জন্য আপনাকে ভ্যাকসিন অর্থাৎ ডাক প্লেগ এবং ডাক প্লেগ বুস্টার ডোজ, এটা আপনি হসপিটাল থেকে সংগ্রহ করবেন। এটা ঘরে রাখা যায় না, কারণ যেনাদের ফ্রিজ আছে তেনারাই রাখতে পারেন, তাছাড়া আমরা রাখতে পারি না। এবং ডাক কলেরা
ভ্যাকসিন প্রথম ডোজ এবং দ্বিতীয় ডোজ এটা রাখা বাঞ্ছনীয়, দেওয়া আর কি ভাইরাস জনিত। চতুর্থত আপনার খাদ্য, আপনার হাঁসের খাদ্য যদি দুর্বল হয়, নিম্নমানের হয়, সেই ক্ষেত্রে বিভিন্ন সমস্যা দেখা দেয়। তাই ভালো মানের খাদ্য অবশ্যই আপনি খাওয়াইতে যত্ন নেবেন বা যত্নবান হবেন। শামুক ঝিনুক মানে ফ্রি খাদ্যগুলোও যাতে হাঁস খাইতে পারে।
6 নম্বর বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, আপনার হাঁস খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে যাতে কোনো ধরনের লেত্রা বা নোংরা না হয়। হাঁসগুলো সুস্থ সবল রাখার জন্য এটাই কিন্তু মেন।
হয় কি, আমাদের অনেকেরই হাতে ভালো মেডিসিন থাকে না, পার্শ্ববর্তী কোনো ভালো মানে পশু চিকিৎসক নাই, এরকম অনেক জায়গা আছে, অনেকেই অনেক মেডিসিন চিনতেই পারেন না, খামার করছেন কিন্তু সব কিছু জানেন না। তাই আপনারা একজন অভিজ্ঞ পশু চিকিৎসকের সাথে পরামর্শ করে 1 মাস থেকে মানে বাচ্চার থেকে শুরু করে 6 মাস বয়স পর্যন্ত কি কি মেডিসিন কোন সময় কিভাবে খাওয়াইতে হয় এই বিষয়গুলা খামারে হাঁস দেওয়ার পরেই হোক বা আগেই হোক আপনি পশু চিকিৎসকের কাছে থেকে জেনে নেবেন তথ্যগুলো। যখন আপনার এই তথ্যগুলো জানা থাকবো তখন আপনি নিশ্চিন্ত, কোনো ধরনের সমস্যা কিন্তু আপনার হবে না। কারণ আপনার জানা আছে যে কোন সময় কি বেমার হতে পারে, সেই হিসাবে অনুযায়ী কিন্তু আপনার মেডিসিন রেডি আছে। আজকে হাঁস বেমার হয়ে গেছে, 2 দিন মেডিসিনের সংগ্রহ করতে করতেই 2 দিন পার হয়ে গেল, আপনার খামার ধ্বংস হয়ে যাবে। কাজেই এইরকম যদি না হয়, সব দিকে যদি আপনি অ্যাডভান্স থাকেন, সব দিকে যদি আপনি অ্যাডভান্স থাকেন যে না আমার হাঁসের বেমার দেখা দেওয়া মাত্র আমি মেডিসিন খাওয়াবো, লক্ষণ দেখলেই বুঝতে পারবেন। যদিও না বোঝেন, অনেকেই আমরা ইউটিউবে বলে থাকি বা আপনাদের পার্শ্ববর্তী যদি পশু চিকিৎসক নাও থাকে, যারা খামার করে আসেন আগে পাশে, ওনাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, ওনারা বলে দিব লক্ষণ কি, জিজ্ঞাসা করবো বলে এই বলে, তাহলে সঙ্গে সঙ্গে এই মেডিসিন দিয়ে দেন, ঠিক হয়ে যাব। যদি এই বিষয় কটা আপনার জানা থাকে, আপনার হাঁস খামারে নিয়ে টেনশন নাই। মুরগি হলেও মুরগির বিষয় যেটি, যেহেতু আমি মুরগি বর্তমান পোষণ করতেছি না তাই বলি নাই, সেটাও আপনারা ধ্যানের মধ্যে রাখবেন। দেখবেন আপনার 100% খামার টিকে যাবে, কোনো ধরনের লসের সম্মুখীন আপনাকে হতে হবে না, ভিতরে কোনো টেনশনও কাম করবো না, কারণ যেটা বেমার সেটা মেডিসিন আপনার কাছে আছে। তাই দর্শক,
মানে সুস্থ সবল খামার গড়তে চাইলে কিছুগুলো অগ্রিম মেহনত, এমন বলি নাই যেনাদের মানে হসপিটাল পার্শ্ববর্তী, চিকিৎসক পার্শ্ববর্তী তেনাদের প্রয়োজন নাই, কিন্তু আমরা অনেকেই কিন্তু পশু চিকিৎসকের বাতে বা হসপিটালের সাথে যোগাযোগই নাই। আমাদের কিন্তু সতর্ক থাকতে হবে। এই বিষয়গুলো জানা বা মেডিসিনগুলো মানে গোট করে রাখা, হয়তো স্প্রে ডেট দেখবেন 6 মাসের ভিতরে যেগুলো আছে এই ধরনের মেডিসিন রাইখা যদি স্টোরে রাইখা যদি আপনারা হাঁস পালন করেন, মুরগি পালন করেন, কোনো ধরনের সমস্যা আপনাদেরকে মানে পারক করতে পারবে না, ক্ষতি করতে পারবে না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আজকের মতো ইতি টানছি। আপনাদের সবার মধ্যে থেকে সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।